বাইরে আপনার একশো টাকা স্কোয়ার ফিট, শুধু এটা কিন্তু শুধু এক্সট্রা মাল, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অন্যান্য মালের সাথে সেট না, কিন্তু এটা এক্সট্রা মাল, উপরে কাজ করা আছে।
একশো টাকা এক্সট্রা,
এই কাজ করার জন্য একশো টাকা স্কোয়ার ফিটটা কিন্তু আমরা মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট রাখবো, মাত্র বিশ টাকা, ঠিক আছে?
বিশ টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল থাকবে। বারো চব্বিশ,
জি, বারো চব্বিশ আমাদের কাছে প্রায় বারো হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন।
বারো হাজার স্কোয়ার ফিট আছে আপনার কাছে।
হ্যাঁ, এগুলো মালগুলো যদি আপনার কেউ তিন চার হাজার স্কোয়ার ফিট মাল নেয়, সেক্ষেত্রে সে কালার বাছাই করলে যে দুই কালার মিলে একটা বাথরুম করতে পারবে অনায়াসে, সমস্যা হবে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে কালার মিলাই নিতে হবে।
জি জি, কালার মিলাই নিতে হবে, ভ্যারাইটি।
এই যে এটা পাঁচের মধ্যে, এটা এগুলো সব আছে আকিজের, সব।
জি, সব আকিজের, সব আকিজের। আট বাই বিশ, এটা মার্কেট প্রাইস আছে ষাট টাকা, আমার কাছে মাত্র বিশ টাকা।
আচ্ছা, এই যে এগুলা মানে কত কি, এই যে এখানে বেশ কিছু আছে, কোয়ান্টিটি আছে।
জি জি, এ দেখেন ডিজাইন দিলে কত সুন্দর ডিজাইন, কিছু অল্প অল্প থাকার দাম কমে, দেখেন কত সুন্দর হয় ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইন গুলো কিন্তু বাইরের ওয়াল বা আছে ডাইনিং এর সামনে এগুলা।
হ্যাঁ, সেগুলো অল্প অল্প tiles লাগে, সেখানে ক্ষেত্রে দিতে পারবে। দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো রাষ্ট্রিক কোয়ালিটির।
জি, মাত্র বিশ টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আমরা আজকে চলে আসছি সরাসরি গোডাউনে আপনাদের tiles দেখানোর জন্য, যেখান থেকে আপনারা একবারে কম দামে tiles নিতে পারবেন। সব খোলা tiles এবং ইনটেক, ভাঙা চোরা কিছুই থাকবে না, দেখে শুনে নিতে পারবেন, কিন্তু ভ্যারাইটিস tiles. আর এই ভ্যারাইটিস tiles গুলো নিতে হলে চলে আসতে হবে বারিধারা জে ব্লকের নিউ নিউ তাহমিনা মার্কেটে। আর পাবেন হচ্ছে আমাদের রমজান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নাকি এই স্টক খালি করার জন্য অফার দিবেন ভাই,
একদম পানির দামে tiles ভাই, কিন্তু জি পানির দামে tiles, কালার থাকবে ভ্যারাইটিস, আপনার কালার থাকবে পঞ্চাশ ফিট, ষাট ফিট, একশো ফিট, আশি ফিট, কিন্তু আমরা এভাবে আপনার মিলাই নিতে হবে আর কি, ঠিক আছে?
পানির দামে tiles, মানে মিলাই নিতে হবে,
জি, এই দেখেন মিলাই নিতে হবে, এখানে আছে পঞ্চাশ ফিট, ষাট ফিট স্টক করে আছে।
মানে এগুলো এইভাবে স্টক করা আছে, আপনার একবারে উঠাই দিবেন জাস্ট।
জি, সব আকিজের, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড আকিজের, সব আকিজের পাবেন, ঠিক আছে?
সব আকিজের
যেমন ধরেন এই যে এই মালটা দেখছেন কত সুন্দর একটা কালার, যেমন এই কালারটা পাইতে পারেন পঞ্চাশ ষাট ফিট, সত্তর আশি একশো স্কোয়ার ফিট থাকতে পারে।
বারো চব্বিশ ভাই, অনেক চমৎকার, একশো স্কোয়ার ফিট মতো থাকতে পারে।
জি জি, ঠিক আছে।
আচ্ছা,
এই মালটা আপনি পাবেন অনলি তিরিশ টাকা স্কোয়ার ফিট, অনলি তিরিশ টাকা স্কোয়ার ফিট পাবেন, আট বারোর দামে পাবেন।
তিরিশ টাকা স্কোয়ার ফিট, আট বারোর দামে
জি, আর এই যে দেখছেন এই যে কালার গুলো, ঠিক আছে? আর আসলে তো ছাড় থাকবে অবশ্যই, আসলে ছাড় অবশ্যই থাকবে, মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো আছে। এটা তিরিশ টাকা পিস পড়ে, ষাট টাকা, ষাট টাকা পিসে পেয়ে যাবেন চমৎকার tiles, তাই তো?
জি, পিস পরে ষাট টাকা। এই দেখেন, ঠিক, জি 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 জি, একদম দেখে নিতে পারবেন, এক পিসও ভাঙা হবে না ইনশাল্লাহ।
এই যে ষাট টাকা পিসে এই চমৎকার tiles পেয়ে যাবেন, এক পিসও ভাঙা থাকবে না।
জি, এক পিসও এক পিসও ভাঙা থাকবে না। এই দেখেন,
আচ্ছা, এই যে বারো চব্বিশ এগুলো সব
হ্যাঁ সব এগুলোতে পাবেন, সব বিভিন্ন ডিজাইনের আছে, অ্যাভেলেবেল থাকবে আর কি, ঠিক আছে?
অ্যাভেলেবেল থাকবে। বারো চব্বিশ,
জি, বারো চব্বিশ আমাদের কাছে প্রায় বারো হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন।
বারো হাজার স্কোয়ার ফিট আছে আপনার কাছে।
হ্যাঁ, এগুলো মালগুলো যদি আপনার কেউ তিন চার হাজার স্কোয়ার ফিট মাল নেয়, সেক্ষেত্রে সে কালার বাছাই করলে যে দুই কালার মিলে একটা বাথরুম করতে পারবে অনায়াসে, সমস্যা হবে না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে কালার মিলাই নিতে হবে।
জি জি, কালার মিলাই নিতে হবে, ভ্যারাইটি।
এই যে এটা পাঁচের মধ্যে, এটা এগুলো সব আছে আকিজের, সব আকিজের।
জি, সব আকিজের, সব আকিজের, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড আকিজের সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই আকিজের এরকম এগুলো সব ভ্যারাইটিস থাকবে, এক পিস, দু পিস, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস এরকম, তাই তো?
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে আকিজের। জি, সব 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 ভ্যারাইটি থাকবে একদম। জি, এই যে আকি আকিজ লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
এগুলো হচ্ছে পাঁচ পিস দশ পিস করে থাকবে, এগুলো আপনাদের মিলাই নিতে হবে আর কি।
জি, দাম তিরিশ টাকা বলা হয়েছে, আসলে তো ছাড় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে ভাই আর একটু কত ছাড় থাকবে বলেন,
হ্যাঁ, ছাড় থাকবে, অনেক ছাড় থাকবে, অনেক ছাড়।
অর্ধেক নাকি আবার,
জি, না না, ওদের তো ছাড় থাকবে অবশ্যই, হ্যাঁ অবশ্যই টেন পার্সেন্ট ছাড় পাবেন ইনশাল্লাহ।
না ফোরটি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট বলেন? মানে তিরিশ তিরিশ টাকা পার স্কোয়ার ফিট থেকেও টেন পার্সেন্ট ছাড়ে পাবে।
টেন জি টেন পার্সেন্ট ছাড়া পাবে। দেখেন কত সুন্দর ডিজাইন, জি সুন্দর সুন্দর কালার আছে দেখেন, ঠিক আছে দেখছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার, কালারগুলো কিন্তু আকিজের কালার গুলো কিন্তু অনেক চমৎকার কালার হয়। এই যে এগুলো বারো চব্বিশ সব, এগুলো হচ্ছে বারো চব্বিশ
জি এগুলো বারো চব্বিশ আছে, এসে বারো চব্বিশের পাশাপাশি আরো আছে হলো তেরো বিশ আছে, স্টারের সবই এ গ্রেড মাল, তেরো বিশ আছে।
তেরো পিস, সব এ গ্রেড।
জি সবই এ গ্রেড।
এগুলো তো কার্টুন ছিঁড়ার কারণে আপনারা মিক্স করে ফেলছেন।
যেগুলো আমরা একটা লট, বড় লট নিয়েছিলাম, ভ্যারাইটিসের লট নিয়েছিলাম, সেখানে পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো থাকবে কত?
এ দেখেন এগুলো মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
জি এই দেখেন এত সুন্দর tiles মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র বিশ টাকা।
আচ্ছা, এই যে এগুলো বিশ টাকা। এটা কত সাইজটা কত?
এটা হলো আট বাই বিশ, এটা মার্কেট প্রাইস আছে ষাট টাকা, আমার কাছে মাত্র বিশ টাকা।
আচ্ছা, এই যে এগুলা মানে কত কি, এই যে এখানে বেশ কিছু আছে, কোয়ান্টিটি আছে।
জি জি এ দেখেন ডিজাইন দিলে কত সুন্দর ডিজাইন হয়, কিন্তু অল্প অল্প থাকার দাম কমে। দেখেন কত সুন্দর হয় ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইন গুলো কিন্তু বাইরের ওয়াল বা আছে ডাইনিং এর সামনে এগুলা।
হ্যাঁ সেগুলো অল্প অল্প tiles লাগে, সেখানে ক্ষেত্রে দিতে পারবে। দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো রাস্টিক কোয়ালিটির
জি মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন দেখেন মাত্র বিশ টাকা স্কোয়ার।
বিশ টাকা স্কোয়ার ফিট। এই যেগুলো আছে বিশ টাকা স্কোয়ার ফিট।
জি এছাড়া আরো সবথেকে যে কম দাম মাল আছে সেটা হলো এই আট বাই বারো।
আচ্ছা, এছাড়া কি সাইজ আছে আপনার কাছে? আট বাই বারো।
জি মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
আট বাই বারো গুলো কেমন থাকবে ভাই? পনেরো টাকা পিস,
আসলে তো ছাড় আছেই, মাত্র পনেরো টাকা পিস, ঠিক আছে?
তাই নাকি?
মাত্র পনেরো টাকা পিস। দেখেন জি এই দেখেন লটগুলা দেখান, এই লটগুলা দেখাই দেন, ঠিক আছে?
পনেরো টাকা পিস। আচ্ছা, এই যে লট,
এই পুরা লট, ঠিক আছে? এই পুরো লট থাকবে।
এই যে লট।
হ্যাঁ এই কাটিং আছে, পুরো লট আছে। দেখেন এই দেখেন মাত্র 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 পনেরো টাকা পিস,
আচ্ছা ভাই, এগুলো সব সব কত পিস ভাই?
মাত্র পনেরো টাকা পিস।
আর একটু কম, বেশি বেশি হয়ে যায়, আর একটু কম ভাই, ছাড় না, বলেন কত দিবেন ভাই?
ছাড় তো থাকবেই, ঠিক আছে?
তেরো টাকা করে দেন।
আর যান তেরো টাকা দিলাম, দিলাম যান দিলাম, এলেন দেখেন।
তেরো টাকা, তেরো টাকা পিসে হচ্ছে আট বাই বারো ভ্যারাইটিস।
জি এই দেখেন কালার আছে ভাই, কালার নিয়ে বাঁচলে আপনারা কালার করে নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার আছে, আপনাদের মিলাই নিতে হবে।
আচ্ছা, কালার গুলো একটু দেখাই দেন ভাই।
কালার সব আকিজের এ গ্রেড, সব আকিজ আর স্টারের এ গ্রেড পাবেন, সব আকিজ আর স্টারের এ গ্রেড পাবেন মাল, ঠিক আছে?
এ গ্রেড tiles মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা পিসে এ গ্রেড tiles.
মাত্র জি এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
দেখেন এছাড়া এছাড়া আছে দশ ষোলো নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এ দেখেন এই এই দেখেন দশ ষোলো এগুলো পাবেন বিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট।
দশ ষোলো না? দশ ষোলো গুলো কেমন থাকবে ভাই? বিশ টাকা স্কোয়ার ফিট। পিস পিস কত করে পড়ে ভাই?
এগুলো পিস পরে বাইশ তেইশ টাকা পিস পরে আর কি, বাইশ তেইশ টাকা পিস পরে মা আকিজের এ গ্রেড মাল, ঠিক আছে?
বাইশ তেইশ টাকা পিস পড়ে। আকিজের এ গ্রেড পাঁচটার এটা কত রাখবেন ভাই?
যে আকিজের এই দেখেন এত সুন্দর পাঁচ, এই পাঁচটা বাইরে আপনার একশো টাকা স্কোয়ার ফিট। শুধু এটা কিন্তু শুধু এক্সট্রা মাল, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অন্যান্য মালের সাথে সেট না, কিন্তু এটা এক্সট্রা মাল, উপরে কাজ করা আছে।
একশো টাকা এক্সট্রা,
এই কাজ করার জন্য একশো টাকা স্কোয়ার ফিটটা কিন্তু আমরা মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট রাখবো, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট।
বিশ টাকা স্কোয়ার ফিট, তাই নাকি?
জি আমরা ভ্যারাইটি আনছি, ভ্যারাইটিস দিতেছি আমরা। জি হ্যাঁ একদম কম দাম, মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট।
ভ্যারাইটিস নিয়ে আসছেন, ভ্যারাইটি দিতেছেন। এই এগুলা বিশ টাকা স্কোয়ার ফিট।
জি মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট। দেখেন না বাইশ টাকা তেইশ টাকা পিস পড়ে।
আচ্ছা, পিস পড়ে সাতাশ টাকা। এটা তো অনেক সুন্দর, বাইশ তেইশ টাকা। হ্যাঁ, এটা বাইশ তেইশ টাকা পিসে।
জি দেখেন,
এগুলা কিন্তু পাঁচ, এগুলো অনেক সুন্দর পাঁচ করা।
ঠিক আছে? এগুলো চাইলে ডিজাইন করতে পারবেন, যখন দশ বারোটা একত্রিত করবেন তখন হেভি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দশ বারোটা চাইলে দিতে পারবেন আপনি?
জি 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 দেওয়া যাবে, সমস্যা নাই।
দশ বারোটা চাইলে দেওয়া যাবে না?
দেখেন জি আপনারা নিয়ে কালার করলে আপনার পঞ্চাশ ষাট সত্তর একশো এভাবে কালার হয়ে যাবে সব মালগুলো।
আচ্ছা, এই যেগুলো দেখতে পাচ্ছেন কালার হয়ে যাবে না?
জি সব মালগুলো কালার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার কালার।
জি
ভাই, এগুলা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় দেওয়ার ব্যবস্থা আছে?
জি ঢাকার বাইরে থেকে আমাদের এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে, আমরা এখানে সারা বাংলাদেশ মাল ডেলিভারি দিয়ে থাকি। এ বিষয় হলো আমাদের দোকানে আসতে হবে, ঠিক আছে, দোকানে আইসা মালটা নিতে হবে, হ্যাঁ, দেখে নেবেন যে ভাঙা ভুঙ্গি নাই, ঠিক আছে, নিজের মনের এটাও দূর হয়ে গেল, ঠিক আছে।
এসে দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো আমাদের বারিধারা জে ব্লক, গুলশান নতুন বাজার, ঠিক আছে, রোড নাম্বার বিশ, নিউ তাহমিনা মার্কেট।